আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাত। হাজির হলাম বাংলাদেশ রেলওয়ের ট্রেন এক্সামিনার এমসিকিউ পরীক্ষার প্রশ্ন সমাধানমূলক ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের মাঝে উপস্থাপন করব কিভাবে খুব সহজে বাংলাদেশ রেলওয়ের ট্রেন এক্সামিনার পদের যে লিখিত পরীক্ষা এমসিকিউ টাইপের তার পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধানগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। ইতিমধ্যে আমাদের হাতে কিন্তু প্রশ্নটি চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন এটি প্রশ্নের প্রথম পেজ এবং নিচের অংশে রয়েছে প্রশ্নের দ্বিতীয় পেজ। অতি দ্রুত সময়ের মধ্যেই ৭০টি এমসিকিউ প্রশ্নের নির্ভুল সমাধান আমরা আপনাদের হাতে তুলে ধরব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখুন এবং জেনে নিন কিভাবে খুব সহজে আপনারা প্রশ্নগুলোর সঠিক উত্তর সংগ্রহ করতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক প্রদান করেছি, যে লিঙ্কে আপনারা ক্লিক করলে সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে কিন্তু আপনারা পৌঁছে যাবেন। চাইলে মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে সেখানে সার্চ বক্সে গিয়ে টাইপ করবেন প্রশ্ন সমাধান.com। ইনশাআল্লাহ সার্চ করার মাধ্যমে প্রথমে আপনারা কিন্তু এই যে বাংলাদেশ রেলওয়ে ট্রেন এক্সামিনার পরীক্ষার প্রশ্ন সমাধান 2026 সম্পর্কিত আর্টিকেলটি পেয়ে যাবেন। আর্টিকেলটিতে ক্লিক করবেন, নিচের দিকে স্ক্রল করবেন, আপনারা সুন্দর একটি ব্লগ পোস্ট পেয়ে যাবেন। পরীক্ষা সম্পর্কিত বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে, পরীক্ষাটি কবে, কখন, কোথায় শুরু হয়েছিল এবং কতজন পরীক্ষার্থী এখানে অংশগ্রহণ করেছিল ইত্যাদি তথ্যগুলো কিন্তু খুব সহজে আপনারা দেখে নিতে পারবেন। আরও একটি স্ক্রল করলে নিচের দিকে প্রশ্নগুলো দেখতে পারবেন, প্রশ্নগুলো সংযুক্ত করা হয়েছে। ইনশাআল্লাহ আর অল্প কিছুক্ষণের মধ্যেই প্রত্যেকটি এমসিকিউ প্রশ্নের নির্ভুল সমাধান আপনার এই উপরের অংশে কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো চিত্রের মাধ্যমে। তাই ততক্ষণ পর্যন্ত ভিডিওটি বারবার দেখুন। চাইলে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে আর্টিকেলটি বারবার পড়ুন। ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে প্রশ্ন সমাধান সংযুক্ত করা হবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আশা করি Mominul Content ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন, কেননা আমরাই কেবলমাত্র সবার আগে আপনাদের মাঝে প্রত্যেকটি নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান, পরীক্ষার তারিখ এবং রেজাল্ট সম্পর্কিত ভিডিও পাবলিশ করে আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।